সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো লক্ষ্মীপুর এই সাইড দিয়ে বর্তমান খুবই বৃষ্টি টিষ্টি পড়তেছে, তো সবারই পুকুরে এখন মাছ টাছ ভাসবো। তো আপনারা জিও লাইট আগেই ব্যবহার করবেন। এই মেডিসিনটা জিও পন্ড, এই মেডিসিনটা এক বিঘার জন্য এক প্যাকেট 5 কেজি থাকে। আপনার লাল বালুতে মারবেন, যেটা ঘরে ব্যবহার করেন লাল বালু, ওই লাল বালু দিয়ে ব্যবহার করে মারবেন। মোটামুটি মারার পরে 10 মিনিটের ভিতরে মাছটা নিচে ডেবে যাবে, তারপর আর ভাসবে না। তো আপনারা এগুলা মেডিসিন আগেই মারবেন, খুবই কম থাকে স্টক। সাথে আপনারা যদি মাছ অল্প দিনে বড় করতে চান, এই যে একুয়ামিনা খুব একটা ডিমান্ড এই মেডিসিনটার, তো আপনারা এই একুয়ামিনাটাও মারবেন যাতে মাছ তাড়াতাড়ি বড় হয় সেটার জন্য। তো আপনারা জানেনই বাঁশবাড়ি সাইড দিয়ে এত সেল, এত সেল, মালই স্টক থাকে না। তো আপনারা শীঘ্রই এই জিও লাইটটা লগে অক্সিজেন ট্যাবলেট স্টক রাখবেন, মাছ ভাসার আগেই মাইরে দিবেন যাতে।